আসসালামু আলাইকুম everyone, this is Ashik Zaman, your Ashik ভাইয়া। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের সাজেশন ক্লাসে। আমরা ইতিমধ্যে কিন্তু কেমিস্ট্রির অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া শুরু করছিলাম এবং আমরা এমন চ্যাপ্টারগুলো এবং এমন টপিকগুলোই বলতেছি যেখান থেকে তোমার পরীক্ষাতে অবশ্যই সিকিউ আসবে। যদি কেউ কোনো চ্যাপ্টার স্কিপ করতে চাও, তারপরেও আমি যেই টপিকগুলোর কথা বলতেছি জাস্ট ওই টপিকগুলো, ওই সিকিউগুলো তুমি জাস্ট পড়ে রাখবা, পরীক্ষায় অবশ্যই সিকিউ তুমি কমন পাবা। তো যে পড়ছো বা যে পড়ো নাই সবার জন্য কিন্তু এই সাজেশনগুলো খুব সুন্দর করে আমি বলে দিচ্ছি যে কোন টপিক থেকে তুমি কোন কোন সিকিউ অ্যাটলিস্ট পড়ে যাবে, কারণ অনেক সিকিউ তোমার টেস্ট পেপারে আছে, অনেক টাইপ আছে, কোনটা পড়বা তুমি অনেক সময় চ্যাপ্টার গুছাইতেও পারতেছো না যে এই পুরো চ্যাপ্টারের বিশাল চ্যাপ্টার, যেমন পর্যাবৃত্ত ধর্ম সেরকম একটা বিশাল চ্যাপ্টার, যে এই চ্যাপ্টার থেকে কোথায় থেকে সিকিউ আসতেছে, কোন সিকিউ আসতেছে, কিভাবে কোন টপিক পড়লে আমি সেগুলো অ্যান্সার করতে পারবো সহজে, সব কিছু আমরা আলোচনা করে দিচ্ছি। ইতিমধ্যেই কিন্তু আমরা রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ কমন দিয়ে ফেলছি। তোমরা যারা এখনো রাসায়নিক পরিবর্তনের সাজেশন ক্লাসটি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দেখো রাসায়নিক পরিবর্তনের লিঙ্কটা দেওয়া আছে, তো সেখান থেকে অবশ্যই দেখে ফেলতে পারো, কারণ রাসায়নিক পরিবর্তন থেকে অবশ্যই দুইটা সিকিউ আসবে এবং জাস্ট কোন কোন ব্যাখ্যা পড়লে, কোন কোন ম্যাথ করলে, কোন কোন সিকিউ করলে তুমি ইজিলি দুইটা সিকিউ একদম 100% এনশিওর করতে পারবা, সেই সব কিছু কিন্তু সুন্দরভাবে কিন্তু আমি সেই ভিডিওতে 10-15 মিনিটের মধ্যে একদম সুন্দর করে বলে দিচ্ছি। আজকে চলো আলোচনা করবো হচ্ছে আমরা পর্যাবৃত্ত ধর্ম, মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এই চ্যাপ্টার কিন্তু বিশাল বড়, এখান থেকে মেইনলি কিন্তু আসলে তিনটা সিকিউ চলে আসতে পারে অনেক সময়, অথবা মিনিমাম দুইটা সিকিউ তো আসবেই। অনেকে আসছে ভাই এই চ্যাপ্টার আমার ভালো লাগে না, এই চ্যাপ্টার ব্যাখ্যা ট্যাখ্যা আছে, তারপরেও তুমি অ্যাটলিস্ট একটা সিকিউর জন্য হলেও তো প্রিপারেশন নিবা। এবার আমি তোমাকে বলে দিচ্ছি টোটাল কী কী টাইপের সিকিউ আসবে, তুমি নিজে ডিসিশন নাও যে তুমি কোন টাইপের সিকিউ পড়বা, কোন অংশটুকু তুমি অ্যাটলিস্ট পড়ে যাবা। তো চলো সুন্দর করে আমরা শুরু করি। আমরা প্রথম পার্টের মধ্যে আমি তো আগে বলে দিই যে কোথা থেকে আসে, মেইনলি সিকিউ আসে হচ্ছে আমাদের এই পর্যাবৃত্ত ধর্ম এই পার্ট থেকে, অথবা সংকরায়ন, অথবা না সরি এবং সংকরায়ন থেকে, পর্যাবৃত্ত ধর্ম থেকেও আসে, সংকরায়ন থেকেও আসে। কেউ যদি মনে করো ভাই আমি সংকরায়নটা একটু কম পারি, তো সংকরায়ন থেকে কম পারলেও কোন কোন প্রশ্ন আসে, কিভাবে আসে একটু দেখে রাখো। যদি ওইটুকু দেখার পরে তোমার মনে হয় আরে এটুকু খুব সহজেই শিখতে পারা যাইতে পারে, একদিনই শিখতে পারবো চাইলে, তাহলে ওইটুকু তুমি শিখো, তাহলে তোমার ব্যাকআপটা আরো স্ট্রং হবে, কেমিস্ট্রি তুমি এ প্লাসটা একদম খুব ভালো মতো এনশিওর করতে পারবা। তো পর্যাবৃত্ত ধর্ম আর সংকরণ, তো আমি চলো প্রথমেই তোমাদেরকে বলি যে এই সংকরায়ন পার্টটা থেকে তোমার পরীক্ষায় কি কি জিনিস আসে, তোমার কি কি শিখতে হবে। অনেক কিছু শিখতে হয়, কিন্তু তুমি পরীক্ষায় সিকিউ অ্যান্সার করার জন্য অ্যাটলিস্ট কতটুকু জিনিস শিখতে হয়, কোন কোন সিকিউ পড়লেই এই সংকরায়ন থেকে তুমি 100% একটা সিকিউ এনশিওর করতে পারবা, তো সেটা চলো আমরা দেখি। এবার আমরা দেখার আগে সবাইকে বলতে সবাই এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিও, কারণ আমি চাচ্ছি তোমাদেরকে এরকম প্রত্যেকটা চ্যাপ্টার এরকম সাজেশন দিয়ে দিতে, একদম ডিটেলস সাজেশন, যে কোন টপিক কোন জিনিস পড়বা, কোন প্রশ্ন পড়বা, কোন সিকিউ পড়বা, সব কিছু গুছায় আমি দিতে চাচ্ছি। তোমাদের যদি সাপোর্টটুকু পাই ইনশাল্লাহ এটা আমরা কন্টিনিউ রাখবো। আমরা একইভাবে এই কেমিস্ট্রির পরে ফিজিক্সও নিয়ে আসার চেষ্টা করবো যদি তোমাদের সাপোর্টটুকু পাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই বন্ধুদেরকে জানিও যে ভাইয়া কিন্তু এরকম সাজেশনগুলো দেওয়া শুরু করছে, এবং ইনশাল্লাহ এই সাজেশনগুলো থেকে তোমার পরীক্ষাতে এইচএসসিতে অবশ্যই কমন আসবে এবং তোমার প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা। তো চলো আমরা সংকলন থেকে দেখি, এই সংকলন থেকে আমাদের একটা সিকিউ তো আসবে, কি কি প্রশ্ন পড়তে হবে। সংকলন থেকে এক CQ কমন, একদম কমন। তো তোমাকে পড়তে হবে কি, দেখো হাতে গোনা তোমাকে পড়তে হবে দুইটা জিনিস। মেইনলি সংকলন থেকে CQ কমন পাইতে হলে তোমার মেইন জিনিস পড়তে হবে, দুইটা জিনিস তোমাকে শিখতে হবে। তুমি আগে কখনো শিখো নাই, শিখে ফেলো। এটা মাত্র 1 ঘন্টা সময় লাগবে, 1.5-2 ঘন্টা সময় লাগবে হাইস্ট, এই দুইটা জিনিস প্র্যাকটিস সহ একদম A to Z cover করতে। তো তুমি 2 ঘন্টা যদি একটা CQ কমন পাও, তো সেই 2 ঘন্টা এফোর্ট দিলে তো প্যারা নাই। হ্যাঁ, আমরা আমাদের ওয়ান শট ক্লাসে কিন্তু খুব সুন্দর করে 2 ঘন্টার নিচে এই পুরো জিনিস একদম A to Z cover করছি। তো আমি কি বলে দিই তোমাকে পরীক্ষায় কি আসবে। দেখো নর্মালি পরীক্ষা এরকম তোমাকে বলবে, বিভিন্ন রকম যৌগ দিবে, বিভিন্ন যৌগ দিয়ে তারা বলবে এই যৌগগুলার তুমি সংকরায়ন ব্যাখ্যা করো, বা জ্যামিতিক গঠন ব্যাখ্যা করো, জ্যামিতিক আকৃতি ব্যাখ্যা করো, এদের বন্ধন কোণ ব্যাখ্যা করো। তোমাকে এরকম বিভিন্ন যৌগ দিয়ে বলবে কি এদের সংকরায়ন বা জ্যামিতিক গঠন ব্যাখ্যা করো। তোমাকে একটা জিনিস শিখতে হবে তাহলে, যে বিভিন্ন যৌগের জ্যামিতিক গঠন কিভাবে ব্যাখ্যা করতে হয়। আমরা প্রত্যেকটা এরকম প্রত্যেকটা জিনিস কিভাবে জ্যামিতিক গঠন ব্যাখ্যা করতে হয় আমরা কিন্তু শিখেছিলাম। তো যাই হোক, তো তোমরা আশা করি পারো এই জিনিসটা, যদি কেউ না পারো খুব সহজে কিন্তু তুমি শিখতে পারবা চাইলেই। হ্যাঁ, তো এরকম বিভিন্ন যৌগের জ্যামিতিক গঠন ব্যাখ্যাটা, যে সংকরায়নটা কি, তারপর হচ্ছে এদের আকৃতি কিরকম, এদের বন্ধন কোণ কি, এই জিনিসগুলো জাস্ট তোমার ব্যাখ্যা করতে হয় আর কি। তো এইটা একটা প্রশ্নের সবচেয়ে বেশি আসে পরীক্ষায়, এইটা আসে আর এইটা আসে। তো গ আর ঘ থাকে না, তো ভাই গ আর ঘ প্রশ্ন তোমাকে দিয়ে দিলাম আমি, যে একদম হাতে তুলে দিলাম তোমাকে। এই যৌগগুলো দিয়ে তোমাকে পরীক্ষা বলবে কি, এগুলোর মধ্যে একটা দিয়ে তোমাকে বলবে কি এটার গঠন ব্যাখ্যা কর, তো ব্যাখ্যা করে দিবা, শেষ। আর ঘতে মেইনলি কি আসে, বন্ধন কোণের ভিন্নতার এই প্রশ্নটা পরীক্ষা আসে। তোমার আহামরি কিচ্ছু শিখতে হবে না, তুমি যদি এই দুইটা প্রশ্নের উত্তর শিখে যাও মোর দ্যান এনাফ পরীক্ষায় সিকিউ অ্যান্সার করার জন্য। দেখো তাহলে কি আছে এখানে, বন্ধন কোণের ভিন্নতা কি কি আসে। প্রথমত তোমাকে বিভিন্ন ক্যাটাগরি আছে, বন্ধন কোণের ভিন্নতার ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিগুলো আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথমটা তোমাকে শিখতে হবে যে প্রত্যেকের সংকরায়ন আলাদা, তাইলে সংকরায়ন আলাদা হলে বন্ধন কোণ আলাদা হবে, এখানেই সেটা ছিল। এরপরটা হবে কি যে প্রত্যেকের দেখো সংকরায়নটা সেম, কিন্তু এদের বন্ধন কোণটা আলাদা। সংকরায়নটা সেম হলেও বন্ধন কোণটা, সংকরায়নটা সেম হইলেও বন্ধন কোণটা আলাদা হইতে পারে, হ্যাঁ ওরকম। এবং সেটা সংকরণটা সেম হলে বন্ধন কোণটা আলাদা হয় কিসের উপর বেস করে, লোন পেয়ারের উপস্থিতির উপর বেস করে। যে লোন পেয়ার আলাদা আলাদা, যেমন অক্সিজেনের লোন পেয়ার আছে দুইটা, নাইট্রোজেনের আছে লোন পেয়ার একটা, কার্বনের কোনো লোন পেয়ার নাই। সবারই সংকরণ sp3, সবারই বন্ধন কোণ হওয়ার কথা ছিল 109.5 ডিগ্রি, কিন্তু দেখা যায় কি এক একজনের এক এক রকম, ওর 109.5 ডিগ্রি, ওর হচ্ছে 107.5 ডিগ্রি, ওর হচ্ছে কত 104 ডিগ্রি, এরকম।
এই যে ভিন্ন ভিন্ন হলো কারণ কি? কারণ ওর মধ্যে লোন পেয়ার এক জোড়া, ওর মধ্যে দুই জোড়া, ওর মধ্যে নাই। এটা একটা কারণ। এই প্রশ্ন পরীক্ষায় সবচেয়ে বেশি আসে এইটাই, সবচেয়ে বেশি আসে এইটাই যে এদের আকৃতি মানে বন্ধন কোণ ভিন্ন কেন, সংকরণ একই হলে বন্ধন কোণ ভিন্ন কেন? পরীক্ষায় এভাবে বলবে না, বলবে অক্সিজেনের হাইড্রাইড মানে পানি, পরীক্ষায় বলবে নাইট্রোজেনের হাইড্রাইড মানে অ্যামোনিয়া। এভাবে তোমাকে বুঝতে হবে। তো যাই হোক, এভাবে তোমাকে বলবে কার্বনের হাইড্রাইড বললে কি CH4 বুঝে নিবা। তো বন্ধন কোণ ভিন্ন কারণ এদের কি কি মানে কাহিনীটা কি যে লোন পেয়ারের সংখ্যাটা আলাদা। এবার আরেক ক্যাটাগরি আছে যে ঠিক আছে ভালো বুঝলাম, এবার এই ক্যাটাগরি ক্ষেত্রে দেখবা যে এদের বন্ধন কোণগুলো সেম সেম করে বা কিছু কিছু তুমি পাবা, তোমরা এই যে এগুলোর মধ্যে খেয়াল করো, যে এগুলোর মধ্যে খেয়াল করো যে বন্ধন কোণগুলো দেখবা যে সেম সেম, ওরও এক জোড়া ওরও এক জোড়া, সরি মানে lone pair electron ওরও এক জোড়া ওরও এক জোড়া ওরও এক জোড়া, lone pair electron same same, তারপরে বন্ধন কোণ ভিন্ন কেন? তা তুমি এই উদাহরণটা শিখবা বই থেকে যে Na NF3 NCl3 NH এবং কোন সিকিউ পড়লে এই উদাহরণগুলো পাবা সেটাও বলতে পারবে। অথবা দেখো এখানেও সেম কাহিনী, এখানেও বন্ধন কোণগুলো কি সেম সেম দুই জোড়া করে, সালফারের দুই জোড়া করে, তারপরে এদের বন্ধন কোণটা আলাদা কেন আলাদা? এই তোমাকে শিখতে হবে। তো এই যে ভিন্নতাগুলো তোমাকে শিখতে হবে, ঠিক আছে? যে এক নম্বর কাহিনী হইতে পারে কি যে এদের সংকরায়ন আলাদা, বন্ধন কোণ আলাদা। দুই নম্বর কাহিনী হইতে পারে কি যে এদের সংকরায়ন সেম কিন্তু লোন পেয়ারের সংখ্যা আলাদা আলাদা, সুতরাং বন্ধন কোণ আলাদা। তিন নম্বর সিনারিও হইতে পারে কি সংকরায়ন সেম, তারপরে লোন পেয়ার ইলেকট্রনও সেম, কিন্তু তারপরেও বন্ধন কোণ আলাদা কেন? পরীক্ষায় তোমাকে ব্যাখ্যা করতে বলবে। তো এই জিনিসগুলো এখানে দেওয়া আছে দেখো বি সি ডি এর মধ্যে। তো এই উদাহরণগুলো তুমি শিখে ফেলবা, মোর দেন এনাফ। এখান থেকে এই ব্যাখ্যাটা শিখবা আর এখান থেকে এই যৌগগুলোর জ্যামিতিক গঠন ব্যাখ্যা করাটা শিখবা, শেষ। একটা সিকিউ তোমার কমন, একদম তুমি কমন পাবা। এরপরেও যদি কিছু জিনিস পড়তে চাও যেটা পরীক্ষায় মেনলি আসে, সেটা কি যে এই হাইড্রোজেন বন্ধনের শর্ত, প্রকারভেদ, উদাহরণ এটা পড়ে নিবা, কারণ এখান থেকে হাইড্রোজেন বন্ধন দিয়ে প্রশ্ন আসে যে H2 গ্যাসীয় কিন্তু H2O তরল কেন? কারণ H2 এর মধ্যে হাইড্রোজেন বন্ধন আছে। তারপরে বলে বিভিন্ন যৌগ দিয়ে তোমাকে বলবে এই যৌগটার স্ফুটনাঙ্ক বেশি কেন? কারণ ওই যৌগগুলোর মধ্যে হাইড্রোজেন বন্ধন উপস্থিত থাকে, হাইড্রোজেন বন্ধনকে ভাঙতে আরো বেশি শক্তি লাগে, এজন্য স্ফুটনাঙ্কটাও বেশি হয়। তো এই যে এই পেজ থেকে তুমি জাস্ট একটা সিউ কমন পাচ্ছ ইনশাআল্লাহ, এই পেজ থেকে তুমি একটা সিউ কমন পাচ্ছ এবং প্রশ্নের ভ্যারিয়েশন কি দিবে সেটাও বলে দিয়েছি কিন্তু আমি। তো ইনশাআল্লাহ এখান থেকে তুমি একটা সিউ কমন পেতে যাচ্ছই। হ্যাঁ, তো কমন পেলে এই ভিডিওর নিচে অবশ্যই এসে পরীক্ষা দেওয়ার পরে একবার কমেন্ট করে যাবে আর কি, ঠিক আছে? Okay fine. এইবার দেখো তাহলে গেল আমাদের এই টাইপটা গেল, ডান, এটা আমরা বুঝছি কি সিকিউ আসবে। এবং এখান থেকে আমি তোমাকে সিকিউগুলো বলে দিই কোন কোন বোর্ড পুরো ভাইয়া ভাইয়া কোন কোন বোর্ডে আসলে কোন বোর্ডের মধ্যে আসলে এই সিকিউর অ্যান্সারগুলো পাবো ভাই, যদি একটু বলে দিতেন। তা দেখো এই প্রশ্নটা তুমি মেইনলি দেখো ঢাকাতে ইসের মধ্যে একটা প্রশ্ন আসছে, বলছিলাম না তোমাকে পরীক্ষা কি জিজ্ঞেস করে, পরীক্ষায় জিজ্ঞেস করে হচ্ছে এখান থেকে যে পরীক্ষা মেনলি কি আসে এখান থেকে খেয়াল করো, এই যেটা বলতেছিলাম যে জ্যামিতিক গঠন ব্যাখ্যা করতে বলছে, এই যৌগটার জ্যামিতিক আকৃতি সংকরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তো এই প্রশ্ন তোমার পরীক্ষা আসবে, তো তখন তোমাকে কিন্তু এই জিনিসটা পারতে হবে, দেখছো। আবার বলছিলাম যে দেখো এই বন্ধন কোণের কথা বলছিলাম, বলছে এম ও ডি মৌলদ্বয়ের হাইড্রাইডের বন্ধন কোণের ভিন্নতার কারণ। তো এম আর ডি যে মৌলদ্বয়, সেই মৌলদ্বয়ের হাইড্রাইডের বন্ধন কোণের ভিন্নতা, হ্যাঁ। তো আমরা কি করব যে হাইড্রাইড মানে তো বুঝতে পারলাম যে এম আর ডি তোমাকে বুঝতে হবে, যেমন কার্বন নাইট্রোজেন আছে, একটা CH4 একটা অ্যামোনিয়া, এগুলোর বন্ধন কোণের ভিন্নতা ব্যাখ্যা করবো। যে দেখাইছিলাম বন্ধন কোণের ভিন্নতা শেষ। দেখো এভাবে প্রশ্ন আসবে। তো দেখি রাজশাহীতে এসে দেখো সেম প্রশ্ন আসছে এরকম, যে বলছে এবি অপেক্ষা A2D এর স্ফুটনাঙ্ক বেশি কেন? বলছিলাম স্ফুটনাঙ্ক বেশি কেন পরীক্ষা আসে। আরো সংকরণ থেকে আসছে কি এক্স ও ওয়াই এর সংকরণের ভিন্নতা বিদ্যমান। তো এক্স আর ওয়াই দুটো যৌগ ছিল, একটা BF3 একটা NH3, হ্যাঁ, দুজনের সংকরণের ভিন্নতা ব্যাখ্যা করে দিবা যে এই কারণে ভিন্নতা, সংকরণ, জ্যামিতিক গঠন এবং হচ্ছে তাদের বন্ধন কোণটা ব্যাখ্যা করে দিতে হবে। শেষ। এই অ্যান্সারগুলো লেখা আছে, বলছিলাম দেখো ওই দেখো বলছিলাম না NF3 NCl3 এই ব্যাখ্যাগুলো পরীক্ষায় আসে যে কেন এদের বন্ধন কোণ ভিন্ন ব্যাখ্যা করো, অ্যান্সার সহ দিয়ে দিয়েছি তোমাদেরকে এখানে। এই প্রশ্ন পাবো যশোর 23 আর কি, হ্যাঁ। তো একইভাবে এখানেও সেম দেখো, এবং এই আয়নীকরণ শক্তিটা আমরা একটু পরে পড়বো, কিন্তু এখানে বলছে কি যে এদের হাইড্রাইডের অণুর আকৃতির ভিন্নতার কারণ। আবারও সেম প্রশ্ন বলছিলাম যে কেন এদের বন্ধন কোণগুলো ভিন্ন হয়, সেই একই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। এখানেও সেম ভাবে আসছে যে হাইড্রাইডের বন্ধন কোণে ভিন্নতার কারণ, অ্যান্সার সহ দেওয়া আছে। বলছিলাম এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি আসে, অ্যামোনিয়া, পানি, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি কমন, ঠিক আছে। তো ফাইন, এইটা আমাদের এখানে বোঝা গেল। তো এই জিনিসগুলো তুমি যদি আগে না পড়ো, খুব অল্প সময় শেষ করতে যাও পরীক্ষার আগে, তাহলে কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে তোমরা এখনো চাইলে যুক্ত হইতে পারো, যারা যুক্ত হতে চাও আর কি। তো যারা যুক্ত চাও অবশ্যই যুক্ত হতে পারো আমাদের ওয়ান শট ব্যাচে ভর্তির জন্য। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট লিখো যে ওয়ান শট ব্যাচে ভর্তি হচ্ছে, এবং তোমাদের জন্য এখন শেষ মুহূর্তে এসে আমরা একটা স্পেশাল অফারও করে দিচ্ছি। তোমরা এখানে এই হোয়াটসঅ্যাপ মেসেজ দিবা HSC one shot batch অফারে ভর্তি হতে চাই, তো এটা লিখে মেসেজ দাও, ইনশাল্লাহ তোমাকে একটা স্পেশাল সুন্দর অফার করে দেওয়া হবে। তো সেই শেষ মুহূর্তে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার এভাবে গুছায় গুছায় পাবা যে কি পরীক্ষায় আসবে, কি কতটুকু পড়বো আমরা, কোন জিনিস পড়বো, কোন সিকিউ পড়বো, ক্লাসের মধ্যে সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। তো আমরা পরবর্তী টাইপে চলে যাই। পরবর্তী টাইপটা কি ছিল আমাদের পর্যায়বৃত্ত ধর্ম। আমরা একটা বুঝছি কি, একটা বুঝছি হচ্ছে আমরা সংকরণ, এবং আরেকটা হচ্ছে কি পর্যায়বৃত্ত ধর্ম। তো একইভাবে এই পর্যাবৃত্ত ধর্ম থেকেও কিন্তু আমাদের একটা সিকিউ কমন আসবে মাস্ট। এই চ্যাপ্টার থেকেও কিন্তু একটা সিকিউ একদম মাস্ট তুমি কমন পাবা আর কি, একদম একটা সিকিউ তুমি কমন পাবাই। তো চলো দেখি তোমাকে বলি এখান থেকে আমাদের কোন কোন টপিক থেকে সিকিউ আসবে। এখানে স্পেশালি টপিক তো অনেক কিছুই আছে, আমাদের এই যে পর্যাবৃত্ত ধর্ম, ডি অরবিটাল এবং জটিল যৌগ, এতটুকু জিনিস যদি পড়ো তাহলে তুমি এখান থেকে তুমি একটা সিকিউ কনফার্ম করতে পারবা।
এবার পর্যাবৃত্ত ধর্ম থেকে, ডি অরবিটাল থেকে, জটিল যৌগ থেকে কোন কোন জিনিসগুলো পড়লে CQ পাওয়া যায় সেটা দেখি। দেখো টপিকগুলো আমি সুন্দর করে লিখে রাখছি। CQ common পাওয়ার জন্য তোমাকে আয়নীকরণ শক্তিটা পড়তে হবে ভালো করে, ইলেকট্রন শক্তিটা কভার করতে হবে। এরপরে ডি অরবিটালের যে স্পেশালি চুম্বক ধর্ম, অবস্থান্তর মৌল বা রঙিন যৌগ গঠন করা, জটিল যৌগের সংকরণ এবং ফাজানের নীতি, এই যে ছয়টা টপিক, এই ছয়টা টপিক থেকে তোমার পরীক্ষায় দুইটা প্রশ্ন আসতে পারে অথবা একটা CQ আসতে পারে। একটা CQ মানে দুইটা জিনিস আসবে। এই ছয়টা থেকে যে কোনো দুইটা জিনিস তোমার পরীক্ষায় চলে আসবে একদম। দেখো আমি একদম স্পেসিফিকভাবে তোমাকে বলে দিচ্ছি যে কোন টপিক থেকে কোন প্রশ্ন কিভাবে আসে বা তুমি পড়বা যদি আগে না পড়ে থাকো। এখানে আয়নীকরণ শক্তি আমরা নর্মালি তুমি পড়বা যে বাম থেকে ডানে গেলে আয়নীকরণ শক্তি বাড়ে নাকি কমে, উপর থেকে নিচে গেলে বাড়ে নাকি কমে গেল, কিন্তু পরীক্ষায় আসে ব্যতিক্রমগুলা। যেমন তো পরীক্ষা আসে কি, আমরা জানি পর্যায় সারণীর বাম থেকে ডানে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, সেই অনুযায়ী কিন্তু নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে অক্সিজেনের বেশি হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় নাইট্রোজেনের আয়নীকরণ শক্তি বেশি। পরীক্ষায় আসে যে কেন, ব্যাখ্যা করো, এই একটা আসে। একইভাবে ব্যতিক্রমের মধ্যে আর কি কি আছে, ব্যতিক্রমের মধ্যে আছে বেরিলিয়াম এবং বোরনের মধ্যে বোরনের বেশি হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় কি বেরিলিয়ামের আয়নীকরণ শক্তিটা বেশি। তো এরকম করে যেগুলো এরকম ব্যতিক্রম আছে সেই ব্যতিক্রমগুলো তোমার পরীক্ষায় আসে। তো তার মধ্যে এই দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কি। তো এই ব্যতিক্রমটা পড়বে এখান থেকে, ঠিক আছে? ওকে, ইলেকট্রন আসক্তির মধ্যে সেম একটা ব্যতিক্রম আছে। তুমি নর্মালি পড়বা যে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি কেন বাড়ে বা উপর থেকে নিচে গেলে কেন বাড়ে বা কমে, সেই জিনিসগুলো তুমি পড়বা। উপর থেকে নিচে গেলে নর্মালি ইলেকট্রন শক্তি কমে, তবে দেখা যায় যে সেই অনুসারে ফ্লোরিনের আসক্তি বেশি হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা যায় ক্লোরিনের আসক্তি বেশি, কিন্তু পরীক্ষা আসলে কেন হয়, এই ব্যতিক্রমটা এরকম কেন হয় ব্যাখ্যা করো। তার মানে এই ব্যতিক্রম জিনিসগুলো আসে যে কেন এরকম হয়, এই জিনিসগুলো এরকম কেন হয় ব্যাখ্যা করো। তো এই জিনিসটা মাস্ট পড়বাই। তিনটা জিনিস বললাম। চুম্বক ধর্ম তোমাকে কিরকম বলবে পরীক্ষায়, তোমাকে দুইটা জটিল যৌগ দিয়ে দিবে, বলবে এই একটা জটিল যৌগ আর এই হচ্ছে একটা জটিল যৌগ। এই দুইটা জটিল যৌগের মধ্যে কে চুম্বক ধর্ম প্রদর্শন করে, কোনটি ডায়াচুম্বক পদার্থ, কোনটি প্যারাচুম্বক পদার্থ, কোনটি ফেরোচুম্বক পদার্থ, এইভাবে স্পেসিফিক জিজ্ঞেস করবে। কোনটি ডায়াচুম্বক, কোনটা প্যারাচুম্বক, এরকম জিজ্ঞেস করবে। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করবে কি যে কোনটি ডায়াচুম্বক, জিজ্ঞেস করবে কোনটি ডায়াচুম্বক, বা জিজ্ঞেস করবে কোনটি প্যারাচুম্বক। হ্যাঁ, জিজ্ঞেস করবে কি যে কোনটি হচ্ছে প্যারাচুম্বক, কোনটি ডায়াচুম্বক, কোনটি প্যারাচুম্বক, এরকম জিজ্ঞেস করবে। ওকে, তো এইভাবে তোমার এই প্রশ্নগুলো পারতে হবে। তো জানতে হবে কখন ডায়াচুম্বক হয়, কখন প্যারাচুম্বক হয়, কিভাবে ব্যাখ্যাটা করব। অবস্থান্তর এবং এই রঙিন যৌগ থেকে একটা প্রশ্ন তুমি পড়ে রাখবা, আমি দাগাই দিব কোন বোর্ডের প্রশ্নটা পড়বা। পরীক্ষা আসবে যে এই উদ্দীপকের যৌগটির মধ্যে কোনটি রঙিন যৌগ গঠন করে ব্যাখ্যা করো। তো জটিল যৌগ দিতে পারে, তো দিয়ে জিজ্ঞেস করবে কোনটি রঙিন যৌগ গঠন করে। হ্যাঁ, তো প্রশ্নগুলো একদম হুবহু তুমি কমন পাবা, লিখে রাখো খাতায়, এবং এই প্রশ্নগুলো আসবে এবং এইটুকু শিখাইলে অবশ্যই আরামসে একদম দিয়ে আসতে পারবে ওগুলা। কোনটি রঙিন যৌগ গঠন করে, সেমভাবে তোমার আসতে পারে পরীক্ষায় যে এই দুইটা যৌগের মধ্যে এদের এই জটিল যৌগটার সংকরণ ব্যাখ্যা করো, এদের আকৃতি ব্যাখ্যা করো। জটিল যৌগের সংকরণ থেকে হুবহু প্রশ্ন চলে আসবে যে হ্যাঁ, যে এইটার সংকরণটা কি, যে DsP2 বা D2sp3, হ্যাঁ ওরকম তোমার আসবে যে এই জটিল যৌগের সংকরণও পরীক্ষায় আসে। তাহলে কি কি গেল, যে ডি অরবিটাল থেকে চুম্বক ধর্ম আসে, অবস্থান্তর মৌল কোনটি জিজ্ঞেস করতে পারে, বা কোনটি রঙিন যৌগ গঠন করে এভাবে জিজ্ঞেস করে পরীক্ষায়। তারপর হচ্ছে জটিল যৌগের সংকরণ জিজ্ঞেস করে। আর আরেকটা জিনিস পরীক্ষা আসে, ফাজানের নীতিটাও পরীক্ষায় আসে, পড়ে রাখতে হবে। যে ফাজান জিজ্ঞেস করে যে কোনটির দ্রবণীয়তা বেশি বা হচ্ছে কোনটি বেশি সমযোজী, কোনটি আয়নিক ধর্ম বেশি দেখায়, তাহলে ফাজানের নীতির ব্যাখ্যাটা পড়তে হবে। অবশ্যই পরীক্ষা আসে যে এই দুটোর মধ্যে কোনটির সমযোজী ধর্ম বেশি, বা এদের দ্রবণীয়তার ক্রম অনুসারে সাজাও, এদের আয়নিক ধর্মের ক্রম অনুসারে সাজাও, এভাবে পরীক্ষায় বলবে। লিখলাম না আমি, তুমি নিজে লিখে নাও প্রশ্ন যেগুলো মুখে বললাম। যে ফাজান নীতিকে কি আসে, কোনটির দ্রবণীয়তা বেশি, কোনটি বেশি বিদ্যুৎ পরিবহন করবে, কোনটার গলনাঙ্ক বেশি, স্ফুটনাঙ্ক কোনটার বেশি, সেই ক্রম অনুসারে সাজাও, এভাবে পরীক্ষার প্রশ্নগুলো বলবে। ওকে, তো আসো আমি তোমাকে সরাসরি দেখাই যে এই জিনিসগুলো যে পরীক্ষায় আসলেই আসে। তোমাকে আমি কিছু বোর্ডও বলে দিই, তুমি যেন এই টপিকগুলো কাভার করার জন্য অ্যাটলিস্ট ওই বোর্ডগুলো পড়ে যাও, তাহলে অবশ্যই এখান থেকে কমন পাবা। পরীক্ষা দিয়ে এসে তুমি এই ভিডিও নিচে কমেন্ট করে বারবার বলতেছি, কারণ তুমি পরীক্ষায় গিয়ে দেখবা এই জিনিসগুলোর মধ্যে আসে, প্রত্যেকটা বোর্ডই এই জিনিসগুলোর মধ্যে থেকেই প্রশ্ন দিবে। তুমি যদি বেশি কিছু পড়তে না পারো, এত বই অনেক লেখা, কিন্তু আরো অনেক লেখা আছে, অক্সাইডের ধর্ম, এই সেই হাবিজাবি, ওগুলা থেকেও প্রশ্ন আসে, আসতেই পারে, তোমার বেলা দিতে পারে, কিছু করার নাই। কিন্তু এইগুলো হচ্ছে সবচেয়ে কমন, মনে করো 95% প্রশ্ন এখান থেকে হয়। তুমি যদি তোমার তখন হাতে সময় নাই, তুমি এত কিছু পড়তে পারতেছো না, চাইলেও পারতেছো না, তো আমার দোষ না। এখন তুমি, এটা আমার দোষ না যে ভাই আপনি তোরা দিয়েছেন আসে নাই, এটা আমার দোষ না, কারণ এখন তোমার হাতে সময় নাই, তুমি এখন ওগুলো পড়বা কেমনে এত কিছু? তো যেখান থেকে সবচেয়ে বেশি আসে সেটাই আগে পড়ো, ওইখান থেকে তোমার পাওয়ার সম্ভাবনাটা বেশি, সেটা তুমি আগে কাভার করো। আর ওই যে হাবিজাবি আর একটু ছোটোখাটো যেগুলো আছে সেখান থেকেও প্রশ্ন আসে, কিন্তু কম আসে, তো তুমি আগে মেইনটা কাভার করো, তারপরে সময় থাকলে তুমি সেটাও তুমি শেষ করো, তোমার ক্রেডিটটা হবে এটা। ওকে, চলো আমি তোমাকে দেখাই কিভাবে আসে। দেখো এই যে একটু আগে বলতেছিলাম যে আয়নীকরণ শক্তি, সেই প্রশ্নগুলো আসে, যে প্রশ্ন কি আসবে আয়নীকরণ শক্তিটা, বলছে ই অপেক্ষা ডি এর আয়নীকরণ বিভব বেশি কেন? তো ই আর ডি থেকে দেখবা যে কে আছে, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, ওই যে পর্যায় বাম থেকে ডানে ওই ব্যাখ্যাগুলো দিব আমরা। বলছে এইটা এবং এইটার মধ্যে কোনটি তাপে বেশি বিয়োজিত হয়, কোনটি অধিক বিয়োজিত হয়? তো তুমি এখান থেকে দেখবা যে কি আছে, ম্যাগনেসিয়াম বা হচ্ছে অ্যালুমিনিয়াম, কার্বন, যেটা আছে সেটা তুমি চেক করে নিবা। ফাজার নীতিতে ব্যাখ্যা করতে হবে, শেষ। বলছিলাম না ফাজার নীতি, তো ফাজার নীতিটা জানলে খুব সহজে ব্যাখ্যা করা পসিবল এখান থেকে। দেখো আমি তোমাকে অন্য প্রশ্ন দেখাচ্ছি, বলছিলাম যে কোনটা অবস্থান্তর ধাতু পরীক্ষা জিজ্ঞেস করে কোনটি কোনটি প্যারাম্যাগনেটিক, দেখো এই যে মেইন প্রশ্ন হচ্ছে এটা, দুই আয়ন জিজ্ঞেস করছে কোনটা, কোনটা প্যারাম্যাগনেটিক, বলছিলাম না কোনটা ডায়া কোনটা প্যারা জিজ্ঞেস করবে। দেখো তো এই জিনিসগুলো খুবই সহজ, দেখে মনে হচ্ছে আল্লাহ কত কঠিন কেমনি কি, খুবই সহজ। আমরা ওয়ান শট ব্যাচের ক্লাসে একদম ইজিভাবে জিনিসগুলো শেখাই দিছি, একদম তুমি আগে কখনো না করলেও করতে পারবা, একদম ইজি। দেখে মনে হচ্ছে বড় কিন্তু খুবই সহজ, একটা শিখলে প্রত্যেকটা এক সেম স্টাইল, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এগুলো তুমি করতে পারবা, ঠিক আছে। তো এটা আমাদের গেল প্যারাম্যাগনেটিক। তারপর দেখো সেম কাহিনী বলছি কোনটা অবস্থানটা ধাতু, আবার জিজ্ঞেস করছে এই দুইটা আয়নের মধ্যে কোনটি ডায়াম্যাগনেটিক, বলছিলাম না যে এই চুম্বক ধর্মের প্রশ্ন পরীক্ষা আসে, দেখো চট্টগ্রাম 23 আসে, প্রত্যেক বোর্ড দিছে, প্রত্যেক বোর্ড এই যে সেম ব্যাখ্যা একই স্টাইল, দেখে মনে হচ্ছে কঠিন কিন্তু খুবই সহজ আর কি, একদম কিন্তু সহজ। যারা পড়ছো তারা কিন্তু জানো, কারা কারা পারো কমেন্টে জানাতে পারো। বলছিলাম না যে কোনটা রঙিন যোগ গঠন করবে, কোন যোগটি রঙিন হবে জিজ্ঞেস করে, রঙিন যোগের ব্যাখ্যা আসে পরীক্ষায় মাস্ট হয়ে দেখো সেম একইভাবে ব্যাখ্যা করতে পারবো আমরা। এই যে এই রঙিন যোগের ব্যাখ্যা, এটা শিখে রাখো, পরীক্ষা আসলে লাগাই দিবা এই স্টাইলে, এভাবে লিখবা, যারা জানো নিয়মটা এভাবে লিখবা আর কি। তারপরে পরীক্ষা কি আসে, এই যে বলছে কোনটা রঙিন যোগ গঠন করে, বলছে এ মৌলটি রঙিন যোগ গঠন করলেও বি মৌলটা গঠন করে না কেন ব্যাখ্যা করো, এ গঠন করলেও বি গঠন করে না কেন ব্যাখ্যা করো, পরীক্ষা আসছে এ গঠন করলেও বি গঠন করে না কেন ব্যাখ্যা করো, শেষ। ওকে, ভালো কথা। এরপরে কি আসছে আমাদের, এই হচ্ছে ঘটনা গেল একটু। তারপরে এখানে বলছিল যে এ দ্বারা, এই দেখো বলছিলাম না জটিল যৌগের গঠন ব্যাখ্যা করতে বলতে পারে, দেখো জটিল যৌগের গঠনটা আসছে। তো আমি যে 6টা টপিক লিখে দিচ্ছি এই 6টা টপিক পড়লে ইনশাল্লাহ কমন আসবেই, ইনশাল্লাহ আসবেই, হ্যাঁ, যদি কোনো ঝামেলা না হয় ইনশাল্লাহ, ঠিক আছে। এটা তো ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু, আমি তো বলছি 95%, এবার 5% যদি ঝামেলা করে তাহলে তো কিছু করার নেই, কিন্তু 95% কিন্তু চান্স আছে যে এইগুলা থেকে আসবে সকল বোর্ডে। দেখো এই যে সেই জিনিসগুলো ব্যাখ্যা ট্যাখ্যা করা আছে এখানে, আমি এই কথাগুলোই বলছিলাম। আয়নীকরণ শক্তির মান একই হবে কিনা, ওই যে দেখো ব্যতিক্রম বলছিলাম না, ব্যতিক্রম এখানেও আছে, ফসফরাস সালফারের মধ্যেও আছে। দেখো ব্যতিক্রম যে আমি লিখছিলাম এখানে, আমি ফেরত যাই, আমি যে লিখছিলাম না কয়েকটা কথা, এই যে ব্যতিক্রমের মধ্যে এখানে আরেকজন আছে, ফসফরাস সালফারেরটাও আছে আর কি, হ্যাঁ। তাই আমি লিখে দিচ্ছি এই যে ফসফরাস সালফারের ব্যাখ্যাটাও আছে, এটা একটু ব্যতিক্রমের মতো আচরণ করে আর কি, হ্যাঁ। তো এই জিনিসগুলো শিখে ফেলবো আমরা যে কেন এই জিনিসগুলো হয়। ওকে, তো আমরা এখান থেকে এটা দেখে ফেললাম। ওকে ফাইন। তো আমরা হচ্ছে কোথায় ছিলাম, আমরা হচ্ছে এখানে ছিলাম। ওকে ওকে দেখো তারপর দেখো পয়েন্ট আছে, দেখো ফসফরাস সালফারের ব্যতিক্রমটা সে ব্যাখ্যা করছে। তারপর এখানে জিজ্ঞেস করছে যে এই ক্ষার ধর্ম, এই দেখো এবার একটু ভিন্ন প্রশ্ন আসছে একটু, এবিসি অক্সাইড অম্ল ক্ষার ধর্ম। তো তুমি যদি চাও যে তোমার ভিন্ন প্রশ্ন পরীক্ষা না পড়ো, তুমি এই প্রশ্ন ভাই আলাদা করে শিখে ফেলাও যে অক্সাইডের ধর্ম থেকেও পরীক্ষায় প্রশ্ন আসলে আসে। তুমি চাইলে এইটুকু পড়ে ফেলতে পারো যে অক্সাইডের ধর্মগুলো, বিভিন্ন অক্সাইডের ধর্ম আছে, বই দেখবা, এগুলো একটু মনে রাখতে হয় বিক্রিয়াগুলো, তো সেটা তুমি পড়তে পারো চাইলে, আমার কোনো আপত্তি নেই। সেম একইভাবে আয়নীকরণ শক্তির প্রশ্ন আসছে, আয়নীকরণ বিভব কীভাবে পরিবর্তিত হয়, আর জিজ্ঞেস করছে যে এই যে কোনটা সমযোজী ধর্ম বেশি, যে ফাজারের নীতি বলছিলাম আমরা, ফাজারের নীতি কার সমযোজী বৈশিষ্ট্য বেশি ব্যাখ্যা করো, ফাজার নীতি শেষ। তো যে 6টা টপিক বলছি সেই 6টা টপিক পড়লেই শেষ। এই দেখো এখানেও কিছু এক্সট্রা প্রশ্ন আসছে যে এটা এটা গঠিত হলে এটা গঠিত হয় না কেন, এগুলা ইলেকট্রন বিন্যাস থেকে পারা যায়।
ওকে, দেখো এই যে এইটা একটা আলাদা প্রশ্ন, দেখো এই যে একটা আলাদা ব্যাখ্যাটা লিখে রাখছি, এই ব্যাখ্যাটা তুমি শিখে রাখবা, স্পেশালি আলাদা করে শিখে রাখবা এই প্রশ্নটা, কারণ অনেকে দেখো অনেকগুলো স্টার দিয়ে রাখছি মাস্ট, মানে এই প্রশ্ন পরীক্ষা আসে আসলে অনেক আসে, এই জন্য আলাদা করে দিয়ে দিচ্ছি ভাই, তোমরা এটা পড়ে নিও, কিন্তু মাস্টটা পড়ে নিও। Thank you so much. এইখান থেকে ইনশাল্লাহ আজকে যেগুলো দেখালাম এখান থেকে মিনিমাম দুইটা প্রশ্ন তোমার পরীক্ষায় কমন আসবে, আসুক, তোমরা পরীক্ষায় পারো, ভালো করো, এটাই চাওয়া, এটাই দোয়া থাকলো ইনশাল্লাহ। ভালো থাকবো, সুস্থ থাকো, প্রিপারেশনগুলো ঠিক মতো নাও, সময় বেশি হাতে নাই। এই প্রশ্নগুলো তুমি এখান থেকে শুধুমাত্র এগুলো যে তোমার এইচএসসি পরীক্ষার জন্য তা না, যে কোনো বোর্ড পরীক্ষা, যে কোনো পরীক্ষা তুমি এই প্রশ্নগুলো কমন পাবা। তো দেখো সবার সাথে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং পরবর্তীতে কোন চ্যাপ্টার চাও অবশ্যই কমেন্ট করে জানাও, যারা শেষ পর্যন্ত ছিল তারা সবাই কমেন্ট করে জানাও যে পরবর্তীতে কেমিস্ট্রির কোন চ্যাপ্টারটা চাও। কেমিস্ট্রি আগে দিয়ে শেষ করবো, তারপর হচ্ছে আমরা ফিজিক্স নিয়ে আসবো। ওকে, দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।